তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে দেখাবো যে এখন এই বর্ষাকালে কি কষ্ট করে কাজ করতে হচ্ছে। তো সেটা তোমার দেখা দেখতে পাচ্ছ, এদিকে দুটো নতুন ছয় হচ্ছে, মানে সিক্সটি বক্স দুটো হচ্ছে ক্যাবিনেট। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমার আরেকটা আছে, ওইখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো, ঠিক আছে। তার আগে বলে দিই, আমার টোটাল জায়গাটা হচ্ছে তোমার মাপ হচ্ছে যেখানে কাজ করছি সেটা হচ্ছে আট বাই আট ফুট বাই পাঁচ ফুট। আর এইদিকে দেখতে পাচ্ছ এক ইঞ্চি প্লাইগুলো কেটেছি, কেটে পিছনে পিটিয়েছি, সেটার টুকরাটা তোমাকে দেখালাম। আর এদিকে দুটো রিপেয়ারিং আছে, মানে এগুলো তোমার সোয়েট হবে, সানমাইকা ছিল সেগুলো সোয়েট হবে, তার জন্য এগুলো সব মানে রেডি করে রাখা আছে, করতে পারিনি, ওয়েদার খারাপ, আঠা টানছে না, প্লাস তোমার এই মানে এই জায়গা শর্ট, তার জন্য করতে পারছি না, জাস্ট করে রাখা আছে। যেহেতু ছয়গুলো অর্ডার আছে তার জন্য ছয়গুলো আগে করবো। এইদিকে দুটো নতুন ছয় কিন্তু রেডি হয়ে আছে, একদম মানে নিটটা বাকি আছে, বাকি এরকম রেডি করে ঢাকা দিয়ে পলিথিন দিয়ে রাখতে হয়, যেটা এটা কিন্তু মানে বাইরে আছে, মানে বৃষ্টি এলে ভিজবে, বুঝতে পারছো, সেইভাবে রাখা আছে। তো যাই হোক, মানে এর এতটা কষ্ট করে এই সামনে যে জায়গাটা আছে, যেখানে বক্সটা তোমার দাঁড়িয়ে আছে, সেই জায়গাটা হচ্ছে আমার আট ফুট বাই পাঁচ ফুট ধরো, মানে ওইদিকে যে প্লাই রাখা আছে ওই জায়গাটা অতটা পর্যন্ত বাদ দিই, কারণ ওইটুকু জায়গাতে তো কাজ করা যায় না। আর এইটুকু জায়গার মধ্যে কিন্তু ছটা ছয়ের কাজ চলছে, কখনো এটা বার করে কাজ করছি, কখনো ওটা বার করে কাজ করছি, বুঝতে পারছো, এইভাবে কাজ চলছে। তো তার জন্য আমি কাস্টমারদেরকে বারবার ধরে একটা কথা বলি, যারা অর্ডার দিতে আসে তাদেরকে বলি যে যখন নেবে সেটা আমাকে আগের থেকে বলে দেবে যে আমি এই ডেটে নেবো, ঠিক আছে। অনেকে কী করে যে বললো আমি পাঁচ দিন পর নেবো কি সাত দিন পর নেবো, তার মালটা করে রাখলাম, কিন্তু দেখা গেলো সে দশ দিন বারো দিন পর আসছে, ঠিক আছে। এই প্রবলেমটা আমাদের কাছে কিন্তু খুব একটা বড় প্রবলেম, কারণ জায়গা যেহেতু শর্টেজ। আর এই যে এইটুকু জায়গা দেখতে পাচ্ছ, তোমাদের মোবাইলটা আমি ক্যামেরাটার দিক ঘুরে দেখাচ্ছি, এই যে এইখানে এমনিতেই জল প্রায়, ঠিক আছে, মানে ওইদিকে যে জলটা পড়ে, যেখানে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছ যে ওইদিকে ফাঁকাটা আছে, জলটা কিন্তু এই দেয়াল বেয়ে কিন্তু জলটা এদিকে পেরিয়ে আসে, তো তার জন্য খুবই চাপের হয়ে যায় কাজটা। দেখতে পাচ্ছ আগে এগুলো কাঠ ফাট মোটামুটি মেরেছি, মানে পুরোটা কাট করা হয়নি, কাঠামো করা হয়নি, সামনেটা করে স্পিকার বারটা কেটে রাখা আছে, বাকিটা কালকে হবে। আর ওই দেখতে পাচ্ছ লম্বা লম্বা দেখতে পাচ্ছ ছটা ছয় পুরো রাখা আছে, প্লাস ঘরের ভিতরে আছে দুটো বক্স, তারপর ঘরের ভিতরে ঢোকানো আছে সব ফ্লাইট কেসগুলো সব ঢোকানো আছে, চারটা পাঁচটা ফ্লাইট কেস আছে বড় বড়, সেগুলো ঢোকানো আছে। তো ওগুলো যদি বাইরে বার করে দিই আজ কাজ করা যাবে না, এই এইটুকু জায়গা, মানে বুঝতে পারছো, এইটুকু জায়গার মধ্যে আমাকে পুরো একদম কাজটা করতে হয়। এখানেই প্লাই কাটা হয়, এখানেই বক্সে কাঠ পিটা হয়, এখানেই বক্সে সুইট করা হয়, সব কিছু করা হয়। তো কতটা কষ্ট কাজ করা হয় বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, আর কিছু কথা বলবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো।